লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমরা যাব সবাই মিলে, দিতে তাদের হবে। কতটুকু দিবেন, কি দিবেন, কিভাবে দিবেন, ছেড়ে দিলাম আপনাদের উপর, কিন্তু দিতে আপনাকে হবে। এটা আমাদের কাছে দিতে হবে, এটা আমাদের কাছে। কিভাবে দিবেন, কতটুকু দিবেন, কোন ভাবে দিবেন, সেটা ছেড়ে দিলাম আপনাদের উপর। ঠিক কিনা? ছেড়ে দিলাম না? দেন এবার অপেক্ষা বারোটা, বারোটার পরে সবাই প্রস্তুতি, সবার প্রস্তুতি, কোনো ছাড় হবে না। আজকে দিন হোক, সন্ধ্যা হোক, রাত হোক, যাবেন না। কয়েকদিনও যদি এখানে পড়ে থাকতে হয়, যাবেন না। যাবেন কি? চলে যাবেন কি? নিয়োগ নেবেন কি? তাহলে এইভাবে অটুট অবস্থায় থাকবেন, মনোবল হারাবেন না। আজকে যদি ফিরে যান, আমি বারবারই বলতাম, আপনারা অনেক শুনেছেন, বারবারই বলেছি আন্দোলন আর যাব না, আন্দোলন আর করব না, এটাই হোক শেষ। কিন্তু শেষ হয়ে শেষ হয় না। কেন জানেন? স্বপ্নটা তো মনে থেকে গেছে, স্বপ্নটা মনের মধ্যে বেঁচে আছে, কিভাবে শেষ করে দেবেন? আরে সেটা তো আর মরে যাচ্ছে না। শিক্ষক হওয়ার স্বপ্ন, সেটা আদম্য একটা ইচ্ছা, সেই ইচ্ছাকে পূরণ করার জন্য বছরের পর বছর অপেক্ষা করা হচ্ছে এবং দীর্ঘ সময় ধরে কত জায়গায় গেছি। আরে এমন কোন সচিব নাই, মন্ত্রী নাই, উপদেষ্টা নাই, গেলাম না। শুনেছি কি কেউ কথা? সেই সজ্জন ব্যক্তি আছে কি কেউ? সেই সুজন কেউ আছে কেউ না। তারা কারোর কথাই শোনে না। যে যখন ক্ষমতায় যায় সেই তখন লঙ্কার রাবণ। এটা আর হতে পারে না, আমাদের দিতেই হবে। যে অঙ্গীকার নিয়ে এসেছে এই নতুন সরকার, সেই অঙ্গীকার তাদের পূরণ করতে হবে, বৈষম্য দূর করতে হবে। আর সেটা যদি না করে, ছেড়ে দেবেন কি? ছেড়ে দেবেন কি? ছেড়ে দেবেন কি? নিয়োগের জন্য লড়াই করবেন কি? এটা মাথায় রাখবেন। আজকে নিয়োগ দিতে হবে, নিয়োগের সুস্পষ্ট ঘোষণা দিতে হবে। মনোবল প্রস্তুত রাখেন। আমরা বারোটা বাজলেই আমাদের এখনো অনেক কিছু নিবন্ধিত ভাই বোনেরা, তারা অনেক দূর থেকে আজকে রওনা দিচ্ছেন। যেহেতু আজকে রওনা দিছে, সুতরাং তাদের একটু পৌঁছাতে দেরি হচ্ছে। আমাদের কাছে অনেকে আবদার করেছিল, দিদি আমরা খুব ভোরবেলায় রওনা হবো, হয়তো বারোটা বাজতে পারে, আমাদের জন্য একটু অপেক্ষা করেন। আমি সেই তাদের কথা শুনে কিন্তু অপেক্ষা করছি। বুঝতে পারছেন কি কেন বারোটা বলেছি? অপেক্ষা তাদের জন্য যারা নিয়োগ বঞ্চিত আছেন, নিয়োগ প্রত্যাশী আছেন।
আর একটা কথা আমি আপনাদের বলি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবারও ওনারা আমাদেরকে প্রস্তাব নিয়ে এসেছিলেন যে আপনাদের কিছু প্রতিনিধি যে আপনারা যেটা যান সেটা নিয়ে যে দেখা করেন, আলোচনা করেন। আমরা বলেছি যে আমরা যতই যাই তারা বিভিন্নভাবে আমাদের আলোচনায় ওই বলে, তারপরে সেভাবে গুরুত্ব দিয়ে শোনে না। গতবারই চার ঘন্টা লেগে গেছিল তাদের সাথে সাক্ষাৎ করতে, মাঠ শেষ শেষ না। সেই জন্য আমরা বলেছি আলোচনা কিছু নাই, প্রজ্ঞাপন দিতে হবে, সেটা স্যার আপনারা একটু ব্যবস্থা করবেন, সেটা বলেছি। আমরা উপদেষ্টার বরাবর আবেদনপত্র পাঠিয়ে দিয়েছি। কিসের আবেদন? সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে এক থেকে বারোতমদের জন্য, পাঠিয়ে দিয়েছি না? এখন সেটা অবশ্যই ওনাদের কাছে পৌঁছাইছে, পৌঁছেছে। এখন আমরা যাব কোথায়? সবাই মিলে সদল বলে কোথায়? সচিবালয়ে। কেন? ওই সচিবরা আমাদের দেবেন কিনা সেটা দেখতে। আমরা কি বিশৃঙ্খলা করব? আরে না, আমরা শান্তিপূর্ণ শিক্ষিত লোক না, পায়ে বেড়ি পড়া আছে, আমরা তো আবার গাড়ি ভাঙতে পারি না, আমরা লাঠি মারতে পারি না, আমরা যানবাহন ভাঙচুর করতে পারি না। আমরা কি পারি? শুধু নত হয়ে শুধু চাই আর চাই। সেই ভদ্রতার দাম কি কেউ দেয়? দেয় না। আজকে যদি একটু অহিংস হই, আজকে যদি একটু বিশৃঙ্খলিত হই, সেটা থেকেই আমাদের দোষ থাকবে? দীর্ঘ তিন বছর ধরে চেষ্টা করছি না শৃঙ্খলার মধ্য দিয়ে, পেয়েছে কি? তাই আজকে যদি আপনারা আমাদের দায় দেন আমরা বিশৃঙ্খলা করছি, আমরা অহিংস হয়ে উঠছি, ভাই আমরা বলবো আমরা ঠিক আছি। আজকের জন্য আমরা ঠিক আছি, আজকের জন্য একটু বিশৃঙ্খলা হবে, আজকের জন্য অহিংস হবে, আজকে নিয়মের জন্য যতদূর যেতে হবে যাব।